আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনুন, আজকে আমি আপনার সালামের উত্তর নিয়েছি, কিন্তু নেক্সট টাইম থেকে আপনি কখনো আমাকে সালাম দিবেন না, কারণ সালাম দেওয়া প্লাস সালাম নেওয়া আমি পছন্দ করি না।
আচ্ছা বাদ দিন সব কথা, আপনার নাম কি জানো?
কেন? আমার নাম জেনে আমাকে বিয়ে করেননি?
না না, আমি তো আপনার নাম শুনেছি, তারপরও আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছিলাম।
আমার নাম তুকাজ্জিবান।
তুগার জীবন শব্দের অর্থ জানেন?
ওমা, বাসর রাতে কি নামের অর্থ বলতে হয় নাকি? তা তো জানা ছিল না।
তুগার জীবন শব্দের অর্থ হলো মৃত্যু।
কিন্তু তুকাজ্জিবান তো আরবি নাম, এটা তো কোরআনেই আছে।
শুনেন, আবু জাহেল, ফিরাউন এগুলোও কিন্তু কোরআনের নাম। তাই বলে সব নাম তো আর মানুষ রাখে না, তাই না? আর সব নাম তো পবিত্র নাম না। আমি আপনাকে তোকার জীবন নামে ডাকতে পারবো না, আমি আপনাকে মরিয়ম নামে ডাকবো।
আচ্ছা ঠিক আছে, মরিয়ম নামেই ডাকবেন, আমার কোনো আপত্তি নেই। আপনি কি মাদ্রাসায় পড়াশোনা করেছেন?
জি, আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি। আসলে আমি যখন খুব ছোট ছিলাম তখনই আমার বাবা মা মারা যায়। আর বাবা মা মারা যাওয়ার পর আমি এতিমখানায় মানুষ হয়েছি। এতিমখানা থেকে মাদ্রাসায় পড়ালেখা করেছি।
শুনুন, আমি স্পষ্ট ভাষায় আপনাকে একটা কথা বলে দিতে চাচ্ছি। আমি কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছি, আর আমি স্বাধীনভাবে চলাফেরা করতে পছন্দ করি। আর আপনি মাদ্রাসায় পড়েছেন, পাঞ্জাবি টুপি আপনার মাথায়, তাই মনের ভুলেও আমাকে শাসন করার চেষ্টা করবেন না। আমি আপনার কোনো কথাই শুনবো না, বলে দিচ্ছি।
না না, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনি আপনার ইচ্ছা মতো চলতে পারবেন, আমার কোনো সমস্যা নেই।
দেখেন, আপনি কিন্তু অনেক কথা বলছেন, এত কথা আমার ভালো লাগতেছে না। আমার প্রচুর ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো। আপনি আমাকে ডিস্টার্ব করবেন না, আপনি শুয়ে পড়ুন।
ঠিক আছে।
الصلاة خير من النوم।
মরিয়ম, মরিয়ম, নামাজ পড়বেন, উঠুন, আজান দিয়েছে।
শুনুন, ফজরের আজান যেহেতু দিয়েছে, আপনি নামাজ পড়ুন। আমি নামাজ পড়বো না, নামাজ পড়তে আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করুন, গেটটা লাগিয়ে দিন, আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসি।
এই, আজকের পর থেকে আপনি আর মসজিদে গিয়ে নামাজ পড়বেন না, কারণ আমি আমার ঘুম নষ্ট করে গেট অফ করতে পারবো না। আপনি বাড়িতেই নামাজ পড়বেন।
ঠিক আছে, আপনি তাহলে ঘুমান, আমি নামাজ পড়ে আসি।
ঠিক আছে, যান।
ভালো লাগে না, উফ, আমার আরামের ঘুমটা ডিস্টার্ব করে দিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আপনি আমার সকল চাওয়া পূর্ণ করেছেন আল্লাহ। আল্লাহ, আপনি আমার কোনো চাওয়া অপূর্ণ রাখেননি আল্লাহ। আল্লাহ, আমি আপনার কাছে সে একটা চাওয়া চাই আল্লাহ। আল্লাহ, আমার স্ত্রীকে আপনি হেদায়েত দান করুন আল্লাহ। আল্লাহ, আপনি আমার স্ত্রীকে ইসলামের পথে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ, আমি আপনার কাছে শেষ একটা চাওয়া চাই, আমার স্ত্রীকে আপনি নেক হেদায়েত দান করুন আল্লাহ। আল্লাহ, ওকে আপনি হেদায়েত দিন, যাতে করে ও ইসলামের পথে আসে, আপনার পথে আসে, ও পর্দা করে। আল্লাহ, ওকে আপনি আপনার পথে নেন আল্লাহ। আমার স্ত্রীকে আপনি কবুল করে নেন আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
এই, আপনাকে আমি বলেছি না আপনি রোজ রোজ বাড়িতে এসে আমাকে সালাম দিবেন না? কেন সালাম দেন?
দেখুন, সালাম দেওয়া সুন্নত, সেটা ছেলে বা মেয়ে যে কেউ হতে পারে, বিশেষ করে স্ত্রীকে তো সালাম দেওয়াই যায়।
আপনার এই সুন্নত আপনি বাহিরের মানুষের থেকে কামান, আমার থেকে কামাতে হবে না। আজকে আমি লাস্ট বার আপনাকে বলে দিচ্ছি, বাড়িতে যখনই ঢুকবেন আমাকে কোনো সালাম দিবেন না, কারণ সালামের অ্যান্সার আমার ভালো লাগে না। সালাম আমি দিব না, সালাম আমি নিব না, মনে থাকবে?
আচ্ছা, বাদ দিন ওসব কথা। আপনার জন্য একটু মার্কেট করেছিলাম,
মার্কেট করেছেন? কি মার্কেট করেছেন?
আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। এর মধ্যে দুটো আমার পছন্দের আর একটা আপনার পছন্দের। আপনি যে কোনো একটা চুজ করতে পারেন।
আরে বাপ, দেখি এটা কি? ওমা, এ দেখি শাড়ি। শাড়ি আমার পছন্দ না, তাছাড়া আমি কখনো শাড়ি পরিনি, এই শাড়িটারই আমি পরতে পারবো না। আমার ওয়েস্টার্নই কমফোর্ট। এটাতে কি এনেছেন দেখি?
বোরকা? Are you mad? আপনি এত ননসেন্স কেন? একটা হাজবেন্ড কি একটা বউকে কখনো বোরকা দেয়? আমি আর বোরকা টোরকা পরতে পারবো না। আমি পর্দা করি না, আপনি জানেন না? আপনি যেমন আপনার পছন্দ তেমন। খ্যাত, আমি এসব পরতে পারবো না। এটাতে কি এনেছেন? নিশ্চয়ই কোনো অপছন্দের জিনিসই আনবেন। আপনার পছন্দ আমার বোঝা হয়ে গেছে। আমি আরো ওয়াও, জিন্স প্যান্ট, চিরা, এইটা আমার অনেক পছন্দ। টি শার্ট, আপনি যে আমার পছন্দ এত ভালো জানেন এটা আমার জানা ছিল না। Thank you. হ্যাঁ, ওয়েস্টার্নটা আমার পছন্দ হয়েছে, আমি এটাই নিই।
ঠিক আছে, আপনার যেহেতু ওয়েস্টার্ন পছন্দ হয়েছে আপনি ওয়েস্টার্নই নেন।
আরেকটা কথা, আমি আজকে একটু বাইরে যেতে চাচ্ছিলাম, তো আপনি যেহেতু আমাকে গিফট দিয়েছেন, আমি আপনার এই গিফটটা পরে যেতে চাচ্ছি, কেমন হবে?
ঠিক আছে, আপনার যেটা ভালো লাগে সেটা পরে যান।
ঠিক আছে, তাহলে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি।
আমার ওই মালটা আজকে উঠান দেব।
তুই ঠিক কথাই কইছিস, ওরে মামা এতদিন ছাড়া দিছি, আজকে ওই মালটা ছাড়া যাইব না।
না না, অনেকদিন ফলো করছি, ঠিক কইছিস।
মামা মালটা করা না
আরে বাবা, একদম ভরপুর আছে মামা। এটা কি এলাকায় নতুন নাকি? এর আগে তো কখন দেখিনি।
মামা, দেখা তো মানে নতুনই আইছে মামা, এই মালটা আজকেই ধরতে হবো মামা, চল ধরি মালটারে। এই সুন্দরী কই যাস তুই? হ্যাঁ
এই, আপনার সমস্যা কি? হ্যাঁ, তখন থেকে আজে বাজে কথা বলে যাচ্ছেন, আবার আমার শরীরে টাচ করলেন। আপনাদের ঘরে মা বোন নেই?
আরে সুন্দরী, মা বোন তো ঘরে আসি, তারা তো বোরকা পরে পর্দা করে, তোমার মতো তো হট ড্রেস পরে না। তোমারে দেখা না আমার ভালো লাগছে, আমার মনে ধরছে, তোমার সুন্দরী আমার লাগবেই। ওই তুই এখন দাঁড়াচ্ছিস কা? চল মালটার উঠাই।
আপনারা ওকে ডিস্টার্ব করছেন কেন? সমস্যা কি আপনাদের?
ওই মিয়া ডিস্টার্ব করতেছি মানে?
আপনার সমস্যা কি?
তুই কে?
আমি কে তাই না?
বসেন। আপনার মন খারাপ কেন? আপনি অনেক ভয় পেয়েছেন?
হুম,
আচ্ছা, আপনি পানি খাবেন?
হ্যাঁ খাবো,
আপনি বসুন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
ঠিক আছে। এই মানুষটা এত ভালো, আজকে আমার জন্য এত বড় একটা সিন ক্রিয়েট হয়েছে, আর উনি তা আমাকে কিছু না বলে, আমার সাথে রাগারাগি না করে উল্টো আমার সাথে এত সুন্দর ব্যবহার করছে, আর আমি কিনা তাকে অমান্য করি। না না না, এই কাজ করাটা মোটেও ঠিক হচ্ছে না আমার।
এই নিন, পানি খান। শুনুন, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, যদি আপনি কিছু মনে না করেন।
হ্যাঁ বলুন, কোনো সমস্যা নেই।
দেখুন, আপনি হচ্ছেন মেয়ে মানুষ, মায়ের জাত, আর মায়ের জাতকে সম্মান করা সকল পুরুষের দায়িত্ব। কিন্তু পৃথিবীতে সকল পুরুষ তো আর ভালো হয় না, ভালো মন্দ মিলিয়েই মানুষ। যেমন দেখলেনই তো, আজকে কিছু মানুষ আপনার উপর ঝাঁপিয়ে পড়ল। তাই আমি বলি কি, আপনি যখন বাইরে যাবেন তখন পর্দা করে যাবেন, তাহলে আশা করি যে আপনার কোনো সমস্যা হবে না। সব থেকে বড় কথা কি জানেন, আল্লাহ পাক নারী জাতকে পৃথিবীতে পাঠিয়েছে পর্দার সহিত চলাচল করার জন্য। আপনি যেসব ড্রেস পরে বাইরে যান, এইসব ড্রেস পরে গেলে বখাটেরা আপনাকে টিস করবেই। আর একটা কথা কি জানেন, মিষ্টির দোকানে আপনি মিষ্টি দেখেছেন, ওই মিষ্টিটা যখন খোলা থাকে অনেক মাছি বসে, আর যখনই মাছি বসে ওই মিষ্টিটাতে ময়লা লেগে যায়। ওই মিষ্টিটা কিন্তু কেউ খায় না, বিক্রিও হয় না। আবার আপনি হয়তো দেখবেন দোকানে কলা বিক্রি হয়, কোনো কলার ছোকলা যখন খোলা থাকে ওই কলার ভিতরে ময়লা পড়ে, ওই খোলা কলা কিন্তু কেউ খায় না, কিন্তু কলাটা যখন ছোকলা সহ থাকে তখন কিন্তু সবাই কিনে বাসায় নিয়ে যায় খাওয়ার জন্য। মেয়ে মানুষ হচ্ছে ঠিক তেমন, মেয়ে মানুষ যত পর্দার সাথে থাকবে তত আল্লাহ পাকের নেয়ামত বাড়বে, আর মেয়ে মানুষ যত খোলামেলা চলাচল করবে তার দিকে মানুষের কুনজর পড়বে। তাই আপনাকে বলি কি, আপনি পর্দার সহিত চলাচল করুন।
আপনি ঠিক কথাই বলেছেন, এতদিন আমি ভুল পথে হেঁটেছি, আমার লাইফস্টাইলটাই ছিল পুরো ব্যতিক্রম। আপনি জানেন আমি কি মনে করতাম? আমি মনে করতাম মেয়েরা তো অনেক সুন্দরী, তাদের এই সৌন্দর্য যদি বাইরে প্রকাশ না করে তাহলে এর মূল্য কোথায়? আর এই জন্য আমি এই খোলামেলা পোশাক পরে বাইরে চলাফেরা করতাম। কিন্তু দেখেন আমি কতটা বোকা, আমি তো ভুলেই গিয়েছিলাম যে মেয়েদের সৌন্দর্য দেখার অধিকার শুধু তার স্বামীরই আছে, অন্য কারো নেই। আর আমি আজ যদি আপনার কথা মতো বোরকা পরে বাইরে যেতাম তাহলে ওই দুষ্ট লোকরা আমাকে কখনোই বিরক্ত করতো না, উত্ত্যক্ত করতো না। আজকে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি আপনাকে অনেক অসম্মান করে কথা বলেছি, কিন্তু আপনি সবসময় আমাকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে গেছেন, কখনো শাসন করেননি। আর আপনি যদি আমাকে ভালোবাসা দিয়ে না বোঝাতেন তাহলে হয়তো আমি কখনই আমার ভুলগুলো বুঝতেই পারতাম না। আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি প্লিজ আমাকে ক্ষমা করবেন। আর আজ থেকে আমি আপনাকে আমার স্বামী হিসেবে মেনে নিচ্ছি। আপনি আমাকে যেভাবে চলতে বলবেন আমি ঠিক সেভাবেই চলবো।
ঠিক আছে, আপনাকে আর ক্ষমা চাইতে হবে না। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, আমি অনেক খুশি হয়েছি, মাশাআল্লাহ। আর আপনি মন খারাপ করে থাকবেন না। শুনুন, আজান পড়েছে, আমি নামাজ পড়ে আসি, আপনি থাকুন।
দাঁড়ান, আপনি একা নামাজ কেন পড়বেন? আমিও নামাজ পড়ব। তবে আজকে আপনার মসজিদে যেতে হবে না, আপনি আর আমি একসাথে বাড়িতেই নামাজ পড়ব।
সত্যি বলছেন?
সত্যি।
ঠিক আছে, চলুন।